খাওয়া দাওয়া শেষ করে এখন বাজে দুপুর আড়াইটা, একটু বের হয়েছি। আশা করছি আগামী মাস থেকেই বগালেক, keokradong সহ চিংড়ি ঝর্ণা সহ সবগুলো জায়গায় চাঁদের গাড়ি দিয়ে ঘুরতে পারবেন। এই মুহূর্তে চিংড়ি ঝর্ণা যাওয়াটা সবার জন্য উন্মুক্ত না, তবে অনুমতি নিয়ে আপনার গাইডের সাথে কথা বলে চাইলে আপনিও ঘুরে আসতে পারবেন। চলুন আমরা এই বগালেক পাড়া থেকে চিংড়ি ঝর্ণার পথে হাঁটি। এটা হচ্ছে তেত্রিশ মাস বন্ধ থাকার রেজাল্ট। হ্যাঁ, রাস্তার উপরে সাগরলতা গাছের মতো হয়ে আছে। বগালেক পাড়া থেকে চিংড়ি ঝর্ণা চল্লিশ মিনিট বা ঘন্টাখানেকের ট্রেকিং পথ। বহুদিন পরে ট্রেকিং করছি। এখানে দাঁড়িয়েছি একটা অন্য কারণে। দেখেন সামনে একটা আমের বাগান, নিচে একটু খেয়াল করেন, দেখেন কত আম পড়ে গলে পচে আছে। মানে পশু পাখিও পর্যাপ্ত নাই আম খাওয়ার। তিন বছর পরে এলেও এই যে সাঁকোটা দেখতে পাচ্ছেন, বাঁশের সাঁকোটা, এটা কিন্তু এখনো রয়ে গেছে। সাউন্ডটা শুনেছেন? এটা ঝিঝি পোকার ডাক। ওই যে দেখেন উপর থেকে পানি নেমে আসছে। এটা হচ্ছে লতা ঝর্ণা। গত তিন বছর ধরে চিংড়ি ঝর্ণায় আমি শুনিনি বা দেখিনি কেউ যে এসেছে। হতে পারে আমরাই প্রথম যাচ্ছি তিন বছর পর। ঝোপঝাড় ঘাসে ভরে গেছে পথগুলো, পাথরগুলো বেশ পিচ্ছিল হয়ে গিয়েছে, দেখে দেখে পা ফেলতে হচ্ছে আর কি। চলেন যাওয়া যাক। আমাকে কিন্তু অলরেডি চোখে ধরে ফেলেছে। এই যে দেখেন খাচ্ছে সে, ওই যে পায়ের মধ্যে অলরেডি চোখ উঠে গিয়েছে, এই যে দেখছেন।
ও কিন্তু ভিতরে যাবে। এই যে আরেকটা, কতগুলো ধরছে দেখছেন? দেখছেন পথে দৃশ্য দেখেন, ওই পাশে দেখেন ঝুম বৃষ্টি হচ্ছে, আর জোকগুলো মহা উৎসবে, হ্যাঁ, নাচতে নাচতে পায়ে হাতে ঘাড়ে কাঁধে, মানে বাকি নাই সব জায়গায়। আমাকে কয়টা জোকে ধরছে আনুমানিক? হ্যাঁ,
আপনাকে আমার তো মনে হয় ত্রিশটার কম হবে না।
ত্রিশটার কম হবে না, ত্রিশটার কম হবে না, বেশি হবে। মানে আজকে পেয়ে বসছে জোক আমাকে। দ্রুতই হাঁটতেছি, কিন্তু আসলে কি অনেকদিন ধরে এই পথ দিয়ে তো কেউ যাচ্ছে না, আর প্রচুর ঝোপঝাড়। যাক, এক পাশে পুরাতন ঝুম আর আরেক পাশে বৃষ্টি, মাঝখানে ঝোপঝাড় ভেঙে আমরা হেঁটে চলছি। কেমন লাগছে আকরাম?
চমৎকার, সেরা সেরা।
সেরা সেরা। দেখে পরে সব ক্যামেরাটা ঘুরান।
এটা হচ্ছে
আর ঝর্ণা দেখছেন?
বর্ষা থাকলে ঝর্ণা থাকে।
বর্ষাকালে এটা দারুণ এক ঝর্ণা। অলরেডি যে আমাকে চারপাশে যুগে ধরে ফেলেছে যে আরেকটা
এখন আপনারই ধরতেছে কেন?
এই যে যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আজকে চিংড়ি ঝর্ণাতে, গত তিন বছরের ভিতরে কেউ চিংড়ি ঝর্ণায় যায় না। যদিও অফিসিয়ালি এখনো চিংড়ি ঝর্ণা বন্ধ, এরপরও একটা চান্স যেহেতু পাইছি, যাই একটু ঘুরে আসি।
জোকের কামড়। পাহাড়ে আমরা আমাদের ডেস্টিনেশনে যখন পৌঁছে যাই না, খুব ভালো লাগে। অনেকের যোগ ভীতি আছে, তাদের জন্য তো এটা বেশ কষ্ট হয়ে যাবে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। জোক ধরবে, খাবে, পড়ে যাবে, এবং জোক দূষিত রক্তটাই খায়। পাহাড়ের যারা ছোট ছোট বাচ্চা পোলাপান, তারা প্রতিনিয়ত এরকম অজস্র জোকের কামড় খেয়েই বড় হয়। আমাদের জন্য বিষয়টা নতুন, সেজন্য হয়তো একটু অস্বস্তিতে পড়ে যাই। আসলে এগুলা খুব স্বাভাবিক বিষয়। পাহাড় তো আর আমার থাকার জায়গা না, পাহাড় হচ্ছে জোকের জায়গা, পোকামাকড়ের জায়গা, সাপ বিচ্ছুর জায়গা। আমরা ওদেরকে আসছি ডিস্টার্ব করতে, তো ওরা আমাদেরকে কিছু উপহার দিবে না, এই আর কি।
একটু সামনে চিংড়ি ঝর্ণা।
আমরা কিন্তু ঝর্ণায় প্রায় চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, একটা লেয়ার উপরে উঠলেই আমরা মূল ঝর্ণায় চলে যাব।
এইবার ঠিক আছে।
এই জায়গাটা একটু কষ্ট হয়ে গেছে, আবার তেমন না। আমরা এখন কোথায়? এই হচ্ছে চিংড়ি ঝর্ণা, দেখা যাচ্ছে বিশাল উঁচু এক ঝর্ণা। দারুণ দারুণ দারুণ। এই হচ্ছে সেই চিংড়ি ঝর্ণা। এদিক দিয়ে পানি পড়তেছে, আবার এই পাশ দিয়েও পানি পড়তেছে। দেখছেন কি দারুণ এক ঝর্ণা। আহ কি যে ভালো লাগছে বলে বোঝানো যাবে না। চলেন আপনাদেরকে ঝর্ণাটা দেখাই। দারুণ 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 দারুণ। আমরা চিংড়ি ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি, কেমন? পথে প্রচুর ঝোপঝাড়, দাঁড়িয়ে কথা বলার মতো সুযোগ পাবো না।
বাই
এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 ভালো থাকবেন।
বাই।
পাছাটা বাঁধা ফাউডেটা ছেড়ে দেন তাহলে তো পাছাটা বাঁধান। একটা সহজ আরো কিছু আছে।
<laughs>